কিরে পোলাপাইন, তোমাদের কি খিদে লেগেছে? তোমাদের মালিককে ডাকো। মালিক, আমাদের খিদে লেগেছে, ডাকো। আয়, ওই যে চলে আসছে তোমাদের মালিক, অলরেডি চলে এসেছে, চলে এসেছে। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, দিয়ার সাথে সাথে লাগাও, লাগাও। কে কার থেকে বেশি খায়, প্রতিযোগিতা, প্রতিযোগিতা। সে ঠোয়াটা করে, ঠোয়াটা কোনটা? এই যে এইটা নেই,
এইটা না ওইটা?
একটা কুকুরি ঠোয়া মারিছিল, আমি ওষুধ খাওয়াইছিলাম, ব্যথার ওষুধ। তারপরে ওইটা কি দিয়ে দিছিলাম, কি যেন ওইটার নাম, আর ওই যে পানির মতো একটা দিলাম, কে যেন মনে নাই। আচ্ছা গরুরে দেই, ছুলে ছেলে গেলি, ওই ছুলে ছেলে গেলি মানুষরে দেয়, সেগুলো আমি ওগের ওই হাঁসরে দিছিলাম। অত পানি দিলি খাই নাকি? পানি একটু বেশি দিতি কই, তাই তুই একেবারে অত একটু পানি একটু কম দিলি খসখসে খাতি পারে না। আবার এই না খাই যাচ্ছিস কই? শেষ কর, শেষ করে তারপরে যাবি। শেষ কর, শেষ কর। আর রাত্রি ডিম পারবি, ডিম না পারলে কলাম খবর আসছে। হ্যাঁ, তোমাদের খালার হাঁসে ডিম পাড়িয়ে দিচ্ছে, আর তোমরা ডিম পাড়তেছো না। আমার সব লস, সব লস। তোমরা ডিম পারো না কিছু না, একসাথে ডিম হাঁস কিনা। আমার ছোটো বোনের হাঁসে ডিম পারছে, আর আমার হাঁসে পারে না। ওরা আবার কুড়ো নিয়ে আইছে। মালিক বোঝে কখন কি করতে হবে। এবার যদি শেষ হয়, এবারে একদম পানি পানি ইয়ে হয়ে গেছে। এবার শেষ হয়ে যাবে। আসো আসো আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। আয় আয় আয়, চই চই, আয় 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 আয়, কুড়ো দেশে আবার খা। আর এই যে দুইটা মুস্তান আছে, এই দুই মুস্তান ওর ভিতরে নেমে যায়। ওই ওই মুরগির বাচ্চা দুটো ওর ভিতরে নেমে খাওয়া শুরু করে। ওরা খালি ভাত খুঁটে খুঁটে খাবি, ওদের মতো তো কুড়ো টুড়ো সহ একবারে খায় না, শুধু ভাত একবারে বাইসে বাইসে খাইয়ে ফেলবি, আর ওরা কুড়ো খাবি। এ দুই মুস্তান ভারী দুই মুস্তান। ছোটোবেলায় <laughs> ভয় পাইতাম, এখন ভয় পাই না, কারণ ওদের ভিতরে যেয়ে খাওয়া শুরু করে দেয়। একটু এখান থেকে কুড়ো খাচ্ছে, আবার এই জায়গায় এসে একটু পানি কুলুবুলু করতেছে। ঘরে চলে যাবি এখন, ওই যে ওই দিক ঘর, বারে বারে খালি ওই দিক ধাই মারতেছে। আগে ওই শেষ করো, শেষ করো, হাই, শেষ করো, শেষ করো, শেষ করে তারপরে যাবা। শেষ করো, শেষ করো।